আসসালামু আলাইকুম, জিও শিট হাউজ থেকে আজকে এক ভাই জিও শিট এবং জিও ব্যাগ নিতে আসছে। উনি গাড়ি নিয়ে আসছে আমাদের এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। উনি পাঁচটা রোল নিছে জিও শিটের, হ্যাঁ পাঁচটা রোল আর তিনশো ব্যাগ যেরকম। তো উনি নিচে হলো আপনার বিজে কোম্পানির জিও শিট, বাংলাদেশের সব থেকে ভালো মানের জিও শিটটা নিছে। আর এটা আমরা খুব সীমিত লাভে বিক্রি করি সারা বাংলাদেশে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। স্ক্রিনে দেখানো দুটো নাম্বারে ফোন করে অথবা দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন করে আমাদেরকে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আপনারা চাইলে অবশ্য অর্ডার দেওয়ার আগে আমাদের কাছে ভিডিও কলে জিও শিটগুলো দেখে তারপরে অর্ডার দিতে পারেন। আমরা এখান থেকে শুধুমাত্র এই ট্রান্সপোর্ট না, আপনারা চাইলে আমরা এই আপনার পার্সেলটা রেডি করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো এরকম যোগাযোগ যোগাযোগ করতে পারেন। এরকম যদি আপনার আপনাদের কারো জিও শিটের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুবই আন্তরিকতার সাথে আপনার এই পার্সেলগুলো রেডি করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব।